এটা পাবলিক প্লেস না, ভিডিও তো হইতেই পারে। এই গাড়ির সব ক্ষতিপূরণ আপনি দিবেন, আপনি ক্ষতিপূরণ দিবেন, আপনি ক্ষতিপূরণ দিবেন।
সচেতন লোককে হার্ট ব্রেক করে।
এইখানে আবার কি হয়েছে? মানে গ্যাঞ্জাম একটার উপর একটা, একটা accident. আপনার গাড়ি লাগছে?
হ্যাঁ, উনি হেলমেট বাঁচতে দিয়ে ব্রেক মারে দিচ্ছে, ইমার্জেন্সি ব্রেক। একটা হেলমেট রাস্তা পড়ে আছে, ওটার বাঁচতে দিয়ে আমাদেরকে মারা শুরু করছে।
আপনার গাড়ি আপনি মারছেন, ওয়েট করেন।
ও
আপনার মারছে
বস, আপনি কি চাইতেছেন বলেন তো বস, আপনি কি চাইতেছেন বলেন?
হ্যাঁ, না না, উনি ক্ষতিপূরণ দিবে। আমার গাড়ি গ্লাস ভেঙে ফেলছে তো, এই যে গাড়ি গ্লাস ভেঙে গেছে,
কোনটা? ও আচ্ছা, আপনার এই যে ইয়া ব্যাকলাইট,
গাড়ি গ্লাস ভেঙে, পিছন দিকে গাড়ি মারাই তো accident করা মানে।
বুঝতে পারছি
সব জায়গায় তো পিছন থেকে মারা না, এটা তো হাইওয়ে।
আপনি যেখান থেকে সেখানে
ভাইয়া।
আমার গাড়িটা
আমি বলি
মানে আপনার দোষ।
মাংস এটা ড্যামেজ দিবে কেটা?
নো নো নো,
আমরা কি ইচ্ছে করে মারছি বলো?
আপনার গাড়ি সেটাই হোক, এখন তাহলে ওটাকে বুঝা বলতে হবে, আপনার রাগারাগি করলে হবে?
তার আগে বলি না, উনি বলে আমার পিছন থেকে মারছে, আমাদের দোষ।
আচ্ছা, মূল কাহিনী হয়েছে উনি হার্ড ব্রেক করছে এই হেলমেটটাকে ইয়ার জন্য, আর আপনি ব্রেক করে জমাইতে পারেন না, পিছনে লাগাই দিয়ে ভেঙে ফেলছেন।
হেলমেট বাঁচাতে যাওয়া অবশ্যই।
এটা আপনার কি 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 ক্ষতি হয়েছে?
মাঠটা ভেঙে গেছে,
আপনি পড়ছেন? আর কোনটা ভাঙছে দেখি।
এই যে আমার এটা মাংস
ও
আপনার গাড়ি যদি আপনি কন্ট্রোল না রাখেন।
বস, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আপনার ভিডিও দিব না, আমি ব্লগার। এটা বন্ধ, আমি তো আপনার ভিডিও দিব না বলছি, এটা পাবলিক প্লেস না, ভিডিও তো হইতেই পারে। আপনি কি এখানে কোনো সমাধান করতেছেন? মানে আপনাদের স্যার উনি? ও বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি।
উনি ওনার দোষটা স্বীকার করে না।
আচ্ছা শোনেন, এখন আমি এদিকে করতেছি না, এখন আপনার ফোন দিতে হবে না বস, আমি বলেন আপনার ফোন দিতে হবে না, আপনি বলেন কি চাইতেছেন সেটাই হবে।
না না, উনি পিছন থেকে মারছে, that is his fault, উনি ক্ষতিপূরণ দিবে গাড়ি।
উনি বারে বারে বলে পিছন থেকে, পিছন থেকে।
গাড়ির ক্ষতিপূরণ চাইতেছেন, আচ্ছা তাহলে ফোন টোন দেওয়ার দরকার নেই, কাটেন, এখানে আর কোনো বস আসার দরকার নাই। ধরেন আপনি একজন রেসপেক্টফুল মানুষ, আমরা আপনাকে রেসপেক্ট করি, আমরা ক্ষুদ্র বাইকার। এখন আপনার কাছ থেকে আমরা সমাধান চাইবো যে ধরেন আপনি হার্ড ব্রেক করছেন, উনি ব্রেক করে জমাইতে পারে নাই,
অ্যাবসলিউটলি his fault. কোনো এখানে কোনো
you are absolutely right. এখন আমরা ভুল করছি বস, এখন বলেন আমরা কি করব?
না, ভুল আমার। দেখেন গাড়ি, আপনি দেখেন এই গ্লাস ভাঙছে,
আমার গাড়ি ক্ষতি হয়,
ওনার গাড়ির, ভাই আপনার গাড়ির ক্ষতি হলে আপনার দোষ, আপনি আমাকে আমার কথাটা বোঝেন, আপনার গাড়ির ক্ষতি হলে আপনার দোষ, আপনি কেন জমাইতে পারলেন না?
আপনার গাড়ি তো আপনার দোষ।
উনি রাইট আছে ভাই,
উনি রাইট আছে, উনি
আপনার গাড়ি শুনেন, আপনি এভাবে চালাবেন, আপনি এভাবে চালাবেন, গাড়ি জায়গায় থামে গেল আপনার থামতে হবে।
উনি রাইট আছে, আপনি ওনাকে রিকোয়েস্ট করতে পারেন, আমি তো বলছি আপনি ওনাকে, হ্যাঁ
আমি নেমে কিছু বলি নাই। উনি বলছে যে কি কয়, একটা হেলমেট ছিল ওটা বাঁচাতে ব্রেক,
না না, আপনি জিজ্ঞাসা করেছেন যে
বুঝতে পারছি
আমি পিছন থেকে মারছি, আমার দোষ।
ব্যাক করেছে কেন?
যে আপনার সব দোষ আপনার, কারণ উনি ব্রেক করতে পারে।
ঠিক আছে, আমি মানে নিলাম, করতে পারে তো সে।
এখন উনি যদি আপনার কাছ থেকে জরিমানা চায় তাহলে সেটা আপনি দিতে বাধ্য।
বস এখন ওনার দোষ, উনি এখন স্বীকার করছে ওনার দোষ।
না, এই যে আপনি শোনেন, হ্যাঁ, প্রথমে গাড়ি চালাইলে তো ডেফিনেটলি নিয়ম কানুন জানেন, তাহলে যদি আপনি জেনে থাকেন যে এটা সেটা ভুল জানছেন।
জি
নিয়ম হলো আপনি অতটুকু স্পিডে যাবেন, গাড়ির থেকে ডিস্টেন্স মেনটেন করবেন, আপনি যদি ব্রেক করে থামতে পারেন, পিছন থেকে যদি গাড়ি মারেন এটা হচ্ছে অ্যাবসোলুটলি আপনার দোষ, এটা হচ্ছে ট্রাফিক রুল।
জি
এটা আপনি যে কোনো জায়গায় জিজ্ঞাসা করেন, ট্রাফিক সার্জেন আসলো একই কথাই বলবে।
জি জি জি।
আল্লাহ তাআলার একটা রহমত যে বড় কিছু ক্ষতি হয়নি। তো আপনি যেটা হয়েছে, যদি আপনি যদি মামলা চায়, যদি এটা যদি সমাধান করতে দেন অসুবিধা নাই, তাহলে আমার ক্ষতিপূরণ দিবেন। আর যদি বলেন যে না আমি ফাইন্যান্সিয়ালি আমি এত যাবো না, দরকার হলে আপনি অফিসিয়াল ট্রায়াল ফেস করবো, ওকে ফাইন, সেটা তো আমি রাজি আছি। আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
অবশ্যই।
আচ্ছা বের করেন দেখি, যদিও আমার দেখা উচিত না,
না না, বের করুন, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি দেখতে চাইতেই পারেন। মানে এটা ই লাইসেন্স, এখনো কার্ডটা আসে নাই, বুঝতে পারছি। আপনি মোটামুটি একটু নতুন ড্রাইভার বলাই যেতে পারে, কারণ আপনার কার্ড এখনো আসে না। এটা ই ড্রাইভিং লাইসেন্স স্যার।
এটা তো আপনি খালি জাস্ট কপি, এটা তো অরিজিনাল লাইসেন্স না।
না না, এটা স্যার ওই যে আপনার মানে পরীক্ষা দেওয়ার পরে পাস করার পরে এটা দিছে।
তো আপনি তো পাস করা, আপনি তো শিক্ষানবিশ এখনো,
না না, এটা শিক্ষা নবিশ না স্যার,
জি
হ্যাঁ,
এটা শিক্ষা
না না, পাস করছে, পাস করার পরে এটাকে বলে যা স্যার নতুন আইন ই ড্রাইভিং লাইসেন্স।
পরে আপনি ফাইনাল লাইসেন্স পাবেন। তার মানে আপনি ঢাকা শহরে চালাচ্ছেন, not
জি জি জি, নতুন নতুন স্যার।
sir, সেটাই
that much expert. না না, প্রথম তো এই লাইসেন্স পাবেন, আপনি তো রুলস জানেন না, নিয়মই জানেন না,
জি জি জি, আপনি এক্সপার্ট না ভাইয়া, আপনি উনি ঠিকই বলছে।
না স্যার, আমরা এগুলা পরীক্ষা দিয়ে আমরা
নিয়মই তো জানেন না। না না, আপনি তো নিয়মই জানেন না গাড়ি কেমনে চালাইতে হবে। নিয়ম হচ্ছে আমার গাড়ি যদি 100 কিলোমিটার স্পিড থেকেও আমি ব্রেক করি, আপনি যদি পিছন থেকে লাগান এটা আপনার দোষ। আপনি এতটুকু ডিস্টেন্সই মেনটেন করবেন যে না, আপনি
সেটা তো ডিস্টেন্স অনেক দূরে
জি
এতটুকু ডিস্টেন্সই থাকবেন যখন যেন আপনি ব্রেক করে থামতে পারেন।
জি জি
আর আমি যদি ডানে বামে টার্ন নিতাম, তাহলে যদি মারতেন তাহলে এটা আমার দোষ, ইন্ডিকেটর ছাড়া টার্ন।
জি জি, স্যার 100% রাইট আছে বস। স্যার যেগুলো বলছে আইনগতভাবে উনি রাইট আছে।
আমি গাড়ি চালাই
ভাই, রাইট যতই থাক হেলমেট ইস্যু
হ্যাঁ, এখন আপনার দোষ হয়েছে, আপনি আপনি এখন স্যারকে সরি বলেন।
না, ইস্যু আপনার, আপনি হেলমেটের কথা বলছেন কেন?
জি, এখন আপনি স্যারকে সরি বলেন, আপনি স্যারকে সরি বলে স্যার কতটুকু চাই ততটুকু দিতে হবে।
হেলমেট ইস্যু না, হেলমেট ইস্যু না, না না শুনেন, না না না, আপনার শুনেন, আপনার হেলমেট আপনার ইস্যু না, ইস্যু হয়েছে আপনি প্রথমে খুব চিল্লাচিল্লি করেন যে এই যে দেখেন আমার এটা 2020 সালের 2000 সালের লাইসেন্স, অলরেডি আমি 25 বছর 97 থেকে আমি গাড়ি চালাই, এটা আমার সেকেন্ড গাড়ি, তো সো ঢাকা শহরেই গাড়ি চালাই।
না
আমি প্রথমেই আপনার কাছে মাপ চাইতাম যদি আমার ভুল হইতো, আপনার ক্ষতিপূরণ
জি জি জি,
না না স্যার, তবে সেটা বলতে পারে আপনি প্রথম বলছেন যে একটা হেলমেট ছিল,
দিতাম। নো, না না, হেলমেট ফরগেট it
helmet বাদ দেন, উনি ধরেন যে কোনো কারণে, ধরেন ওনার ইঞ্জিন সিজ করছে, ওনার ইঞ্জিন সিজ করছে, উনি ওনার ইঞ্জিন সিজ করছে।
করতে পারি আমি, কারণে আমি ব্রেক
আমি মানি ওনার কথা ঠিক আছে।
করতে পারি। আমি কি আপনি প্রথম বলেন না, দাঁড়ান আপনি, আরে দাঁড়ান
উনি বলছেন যে একটা হেলমেট ছিল, ওটা কি মানা যায়? হেলমেটের জন্য আমরা মারা যাবো?
ভাই হেলমেট কেন? উনি যে কোনো কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে
শুনেন, এই হেলমেটটা কার? আপনার আরেক বাইকারের থেকে পড়ছে, তো এটাকে আমার বাঁচানো আমার দায়িত্ব না ভেঙে দেওয়া
জি জি,
sir. Helmet not that matter, helmet matter না, আপনার গাড়ির ইঞ্জিন সিজ করতে পারে।
আমার দায়িত্ব? না না, আপনি প্রথমে আপনি বলেন আমি কি ডানে বামে টার্ন করেছিলাম গাড়ি?
না না স্যার,
স্ট্রেট ছিলাম, এটা তো শিওর। আমার গাড়ির কোনো ইন্ডিকেটর ছিল?
না না
ইন্ডিকেটর ছিল না, ব্রেক লাইট জ্বলছে তো ব্রেক করলে ব্রেক লাইট জ্বলবে না, আপনি তো খেয়ালই করেন
না,
জি স্যার, স্যার ওনার
না।
ব্রেক চলে না কিছু, গাড়ি স্টপ হয়ে গেছে জায়গায়,
দোষ। জি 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 জি।
গাড়ি সব হয় না গাড়ি।
এখন এক কথায় এক স্যার ওনার দোষ, ওনার দোষ উনি স্বীকার করছে স্যার, ওনার ভুল, আইনগতভাবে ভুল, সবভাবে ভুল। স্যার এখন আপনি কি করবেন এটা একটু আমাদের, আপনি ওনাকে যতটুকু স্যাক্রিফাইস করে কিছু করা যায়
আপনি কি গাড়ি ভাড়ায় চালান না নিজে?
নিজের গাড়ি
নিজের গাড়ি।
আপনার কি হয় ওনার?
আমার।
আপনি রাইড শেয়ার করেন?
রাইডার রাইডার কোন কোম্পানির সাথে পাঠাবেন?
ও রাইড শেয়ার করে স্যার, রাইড শেয়ার করে।
এই যে আপনি তো ইউনিভার্সিটি স্টুডেন্ট তো রক্ত করে, আমরাও ইউনিভার্সিটি পাশ করে আসছি, আমি ইঞ্জিনিয়ারিং পাশ করে আমি বুঝতে পারছেন?
ভাই একটু সরি বলে।
প্রথম হচ্ছে যে ড্রাইভার সে কথা বলবে, আপনি ছিলেন প্যাসেঞ্জার, আপনার কথা বলারই দরকার নাই।
জি
স্যার এখানে সিচুয়েশন এমন দাঁড়াইছে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়ান, আমার কথা শুনেন। আপনি আপনার কথা বলাটা ঠিক হয় নাই।
জি
আপনি কথা বলতে আসছেন যে that is আপনি স্টুডেন্ট, আপনি এটা ক্ষমতা পাওয়ার দেখাতে আসছেন, ঠিক আছে, কথা বলুন।
I was in the risk of being harmed.
না না No সেইটা ড্রাইভারের দোষে
জি জি জি।
আপনার এখানে আমি প্রপার্টি ড্যামেজ নিয়ে আমি ইয়ে করতেছি না
না না, আপনি তো রুল জানেন না তো, আপনি তো রুলই জানেন
না না, এখন আমি
ভাই, আমার লাইফ এখানে ইয়া করতে
না।
বলি স্যার যেটা বলছে, আমি বলি স্যার কি বলছে যে আপনার কথা বলাটা ঠিক হয় না, এটা ঠিক আছে তো, আপনার কথা বলাটা ঠিক হয় না, এটা তো সত্য।
আপনি শোনেন, আপনার লাইফ রিস্ক করেছে, আপনার লাইফ রিস্ক করেছে আপনার ড্রাইভার
জি
আপনার আমার লাইফ রিস্ক করছেন আপনারা দুজন।
করেছে। নো, আপনার ড্রাইভার রং করেছে, আমি তো ব্রেক করবোই না, ব্রেক করতেই পারি, সামনে দিয়ে ব্রেক।
জি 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 জি। এখানে আপনি কথা না বললেও হইতো, আপনি কথা না বললেও হইতো।
আপনার কথা হচ্ছে যে এটা লাইফ রিস্ক করেছে আপনার ড্রাইভার। আমি পথে স্ট্রেইট, আমি যে কোনো জায়গায় ব্রেক করতে পারি, আমার সামনে প্রবলেম আছে, আমার গাড়ি ইঞ্জিন সিজ করছে, আমি ব্রেক করতে পারি।
জি
ইস্যু যদি আমার ব্রেক লাইট না জ্বলে, that is my fault. আমি যদি ডানে বামে টার্ন নিয়ে ব্রেক করি, that is my fault.
জি
এখানে আমি গাড়ি স্ট্রেট ছিল, এখনও দেখেন চাকা স্ট্রেট, একদম স্ট্রেট, আমার ব্রেক লাইট, গাড়ি এভরিথিং is okay, আমার গাড়ির paper okay, driving licence okay, everything is okay.
জি
পিছন থেকে গাড়ি মেরে দিচ্ছে, সেই পিছনের ড্রাইভারের 100% দোষ।
জি জি জি।
পিছনের ড্রাইভার ওই গতিতেই গাড়ি চালাবে যেন সে ব্রেক করে থামতে পারে। গাড়ি যদি জায়গাও থেমে যায় সামনে গাড়ি, তারপরেও যেন সামনে সে ওই গতিতেই গাড়ি চালাবে।
আর আপনি যদি কথা বলেননি তাহলে স্যারকে প্রথমে সরি বলা উচিত ছিল।
আমি সরি।
না কেন বলেন তো? কারণ ওনার তো দোষ নাই ভাই।
আমরা তো স্টুডেন্ট লাইফ পার হয়ে আসছি, তো আপনাদের লাইফটা আমরা পার হয়ে আসি নাই। এখানে আপনার লাইফের রিস্ক তো অবশ্যই। কেন তো এরা যদি সচেতনভাবে না চালায় তাহলে তো আপনার লাইফই আগে যাবে।
জি জি।
আমি তো গাড়িতে ছিলাম, আমার না হয় আরো দুটা গ্লাস ভাঙতো।
যেটুকু করেন ভাই, আমার এটা যেন ভাই।
স্যার, সচেতন আমরাও থাকবো, আপনারাও থাকতে হবে।
না না, আমার তো সচেতন 100%।
আপনার সামনে একটা হেলমেট, এটা আপনি অবশ্যই দেখছেন, আপনি দেখেন না হেলমেটটা সামনে ছিল।
নো, গাড়ি আমি ব্রেক করবোই, আমি তো হ্যাঁ দেখেছি, সেই জন্য
আরে ভাই আপনি হেলমেট দেখছে, আপনি ব্রেক করছেন, আপনার দোষ।
আমরা
শোনেন আপনি এই গাড়ির, শোনেন আমি এখানে আছি ভাই, আপনার আমি বলছি এই গাড়ির সব ক্ষতিপূরণ আপনি দিবেন, আপনি ক্ষতিপূরণ দিবেন,
সচেতন থামতে পারলেন না।
সচেতন লোককে হার্ট ব্রেক করে, সচেতন লোক
আপনি ক্ষতিপূরণ দিবেন। আপনি স্যারকে কেন বারবার এক কথা বলতেছেন?
থাকবে, আমরাও থাকবো।
না না, আপনি ব্রেক করতে পারেন না কেন?
আপনি কেন বারবার আপনি সরি বলবেন, আপনি সরি বলবেন, ভাই যদি কিছু বলে ভাই সরি বলবে।
না না আপনি না না
আমি দেখতেছি আপনি প্রথম থেকে কথা বাড়াচ্ছেন,
সরি 100 বার আমরা ঠিক আছে,
না না
তাহলে আপনি আবার ওখানে হেলমেট থাকতে পারে, এরা থাকলে যে কোনো কারণে ব্রেক করতেই পারে।
পরে বল আমরা তো অবশ্যই সচেতন, আপনিও থাকুন।
আপনি ব্রেক করে থামাতে পারেন না, এটা আপনার দোষ। আপনি আরো তো এখানে 50 টাকা ছিল,
হাইওয়ে রোড
আপনি কেন আবার কথা বলেন? আমি আসার পর থেকে দেখতেছি আপনি বারবার কথা বলতেছেন। আপনি ওনাকে সরি বলবেন এবং ক্ষতিপূরণ দিবেন।
সরি অবশ্যই ঠিক আছে, উনি আমারটা দেখ
আপনি ক্ষতিপূরণ দেন না, উনি কেন দিবে?
আপনি ভুল করছেন,
উনি কেন দিবে?
কি হয়েছে ওরা দেখেন,
ভুল তো আপনি করছেন।
আপনি আমার গ্লাস ভেঙে
ওনা হয়েছে নাকি দেখেন।
ওনাকে এটার দাম কত জানেন? এটার দাম কত জানেন? এটা ভাঙছে, যে এটা ভাঙছে।
অরিজিনাল জাপানি, আপনি জানেন।
আরে ভাই আমি তো ওনার ইচ্ছে করে,
আরে ভাই এটা ভাঙছে, এটা ভাঙছে তো।
আপনি
আপনি এখন আপনি স্যারকে সরি বলেন, স্যারের যা বলে স্যার যা বলে তাই।
এই গ্লাসের দাম 15,000 টাকা, আর 15,000 টাকায় যে এটাও ফাটাইছেন আপনি, তাহলে আপনি কেমন চলে যাবেন?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। আমি যখন ব্রেক
স্যার আপনি চাইলেও জরিমানা দিতে বাধ্য স্যার, আমি এখানে নিয়ে দেবো। এখন আপনি স্যার উনি সরি বলছে, ভাই বুঝে উঠতে পারে না ব্যাপারটা কি, এই জন্য উনি আসলে মানে দুর্ঘটনা যখন ঘটে মানুষ আতঙ্কে থাকে, নাহলে উনিও হয়তো এসে সরিটাই বলতো। স্যার আমি নিজে সরি, উনি সরি, উনি সরি।
উনিও সরি আমিও সরি,
এখন স্যার আপনি কি করবেন বলেন স্যার?
আমিও মাঝে মধ্যে মোটরসাইকেলে যাই, তখন ড্রাইভারদেরকে বলি আস্তে চালাও, আস্তে চালাও, বামে চালাও বলে নেই। এটাই যে সেকেন্ড সিটার যে থাকে তার দায়িত্ব। তো আপনি যদি এসে যদি ওর উপর চড়া না হয়ে যদি আপনি আমার উপর চড়া হন, তাহলে তো এরা আশকারা পাবে, এইভাবেই চালাবে, এরা এইভাবেই গাড়ি চালাবে।
জি স্যার জি। না এটা অন্যায়। জি স্যার জি, এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে। জি স্যার জি।
সামনের গাড়ি যে কোনো জায়গায় জায়গায় থেমে যাবে।
আপনি ওনাকে ধমক দিতে পারতেন যে আপনি কেন এই দৃষ্টি রাখলেন না।
আপনি যে কোনো জায়গায় যান, কোর্টে যান, আদালত যান, 100% আপনাদের ফল, আমার কোনো কিছুই হবে না। আমার গাড়ির পেপার ঠিক আছে কিনা, আমার লাইসেন্স ঠিক আছে কিনা, ফিনিশ। আমার 15,000 টাকার ক্ষতি করেছেন আপনি, এমনি সরি বলে চলে যাবেন।
ভুল হয়েছে ভাই, অনেক বড় ভুল হয়ে গেছে বুঝছেন স্যার। এখন স্যার প্লিজ,
আপনি আমাকে, আমার দেখেন আপনি দুটা একদম অরিজিনাল গাছ, আপনি গাছ ভেঙে ফেললেন, তারপরে যে এখানেও ভাষা, হ্যাঁ না এই ভাঙছে, এটা ফাটাইছে, এটা তো ভাঙছে, তারপরে এটা ফাটছে,
এইটা ফেটে গেছে, এইটা ফেটে গেছে জি। না স্যার এটা কিছু হয় নাই, শুধু এটা দাগ পড়ছে, শুধু এটা ফাটছে।
না এটা ফাটছে, না ফাটছে।
না স্যার ফাটে নাই স্যার, প্লিজ আপনি হাত দিয়ে দেখেন স্যার, হাত দিয়ে দেখেন দাগ পড়ছে, শুধু এইটা চেঞ্জ করতে হবে।
তো আপনি এমনি
হাত লাগছে, হাত এই যে হাত, এই যে হাত পড়ছে এখানে।
হুম হুম হুম। আচ্ছা যাই হোক, আপনি আর কখনো এরকম করবেন না। এখন স্যার যেটা করবে ওইটাই, এটা এখানে স্যার শেষ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ তোমরা যাও, তোমাদের দরকার নাই।
এখন স্যার আমি একজন স্যার ছোটোখাটো ব্লগার স্যার, আমি ঢাকায় এইগুলো নিয়ে কাজ করি। আমি কিছুক্ষণ আগে ওইখানে একটা accident মীমাংসা করে তারপরে আসার সময় এই ঘটনা। এখন আমরা স্যার সরি।
একটা জিনিস কি, আরে এরা তো আমার ছোটো ভাইয়ের মতোই, আপনি ইউনিভার্সিটি পার হয়ে আসছে, ওরা ইউনিভার্সিটি স্টুডেন্ট না, তো ওরা তো অ্যাপ্রোচটাই তো ঠিক নাই।
জি স্যার জি, জি স্যার জি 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 স্যার জি জি জি
আইসাই তো ওরা আমার গাড়ি দরজা খুলে উনি যেমন আমার মুখে আচরণ।
জি স্যার জি জি জি। এটা আসলে আতঙ্কেতে।
আপনি accident হয়েছে, আমি কি গাড়ি ফালাইয়া গেছি? আমার যদি দোষ হইতো আমি ড্রাইভার তো পালাই যেত, আমি তো গাড়ি থামাইছি।
জি স্যার,
তো আমি সেখানে এসে তো আমার দরজা খোলার প্রয়োজন নাই।
এটা হয় কি স্যার একটু স্যার অনেস্টলি একটু আতঙ্কে থাকে তো।
না না আপনি দাঁড়ান, আপনি কি না না আপনি তো গাড়ি থামিয়েছি মানিয়ে দাঁড়িয়ে আমি বেরিয়ে আসবো, আমি তো জানি আমার দোষ নাই হবো। আপনি এসে যে গাড়ির দরজা টান দিলেন, এটা কিছু হলো বলে?
না না আমরা দেখতে আসি সমস্যাটা কি হয়েছে বোঝার জন্য।
না না এটা না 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 সমস্যা, আরে আরে বাবা
উনি তো হার্ড ব্রেক মেরে দিল, কি সমস্যা কেন হার্ড ব্রেক,
আপনি দরজা টান দিয়েছেন কোন আক্কিলে বলেন তো ভাই?
উনি হার্ড ব্রেক মারছে কি কারণে আমি দেখার
না না আরে আরে
ভাই
জন্য সমস্যাটা কোন জায়গায় হয়েছে?
না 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 না, আপনি দাঁড়ান।
বড় ভাই আপনি ভুল করছেন ভাই।
ভুলের উপরে ভুলের কোনো, আপনি একটা ভুলের পরে বেয়াদবি তো আছেই, ভুলও করেছেন, বেয়াদবিও করেছেন।
আমি এখানে যখন ঢুকছি তখন থেকে সম্পূর্ণ কথাবার্তা সব এই যে ক্যামেরা চালু রেকর্ড হইতেছে। এতক্ষণের মধ্যে আমি যেটা দেখছি 100% দোষ আপনার এবং এই বড় ভাই। আমি খুবই দুঃখিত এটা বলতে হচ্ছে, বড় ভাইয়ের কিছুটা দোষ যে আপনার সাথে সাই দিছে, আতঙ্কে বুঝতে পারে নাই।
আমি যে কোনো সাথে আপনাদের আচরণ করছি, আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার করছি? হ্যাঁ, আপনাদের সাথে ধমক দিয়ে কথা বলছি, কোনো দুর্ব্যবহার করছি?
না স্যার,
আমি বারবার বলছি আপনারা স্টুডেন্ট, আমরাও এই সময়টা পার হয়ে আসি, কিন্তু গাড়ি তো আমি থামিয়েছি, আপনি এসে দৌড় দিয়ে এসে আমার গাড়ির দরজা খুললেন, তো এটা কত বড় বেয়াদবি।
জি স্যার, জি স্যার, এইটা বেদবি হয়েছে আপনার, এইটার জন্য কিছু না তো স্যার, এইটা গাড়ি আরেকটা কিনতে পারে চাইলে, কিন্তু আপনার কাছ থেকে জরিমানা চাইছে রাগে
স্যার ঠিক আছে।
না না,
যে আপনি কেন দরজাটা খুলতেন।
আচ্ছা স্যার, সব কিছুর জন্য
আপনি চড়াও,
স্যার এটা অনেক ভুল হয়েছে।
না না শোনেন, এটা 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 শোনেন, না না শোনেন, পিছনে আপনার মোটর সাইকেল ছিল, যদি অন্য ট্রাক মার্ক থাকতো তাহলে আপনি তো স্ম্যাশ করে দিত।
সব কিছু বাদ দিয়ে আমরা সবাই সুস্থ স্যার, সুস্থ আছি। বড় মেজর জি হ্যাঁ, আমাদের
জি স্যার, জি জি জি
আপনি করছেন, আপনি ওই জায়গায়, তারপর তো আমার সাথে আপনার 50 ফিট গ্যাপ হয়ে গেছে, ওইখান ওই জায়গাতে 20-30 ফিট গ্যাপ হয়ে গেছে।
জি স্যার,
আমি তো গাড়ি থামানো ছিল না, আমি গাড়ি স্লো রানিং ছিল, আমি তো আপনি
রানিং ছিল, স্লো।
জি স্যার, জি।
বলছেন থামাই ফেলছি, গাড়ি স্লো করেছি,
ভাই, এই জায়গা থেকে যে কোনো গাড়ি ব্রেক করলে পারে পিছনের গাড়ি যে মনে করেন যে সংঘর্ষ হবে, হবে।
ডিস্টেন্সটা
পিছনে গাড়ি
আপনি একটা প্রাইভেটের ব্রেকের সাথে মোটরসাইকেলের ব্রেক কি
তাইলে আস্তে চালাবেন,
তাইলে আস্তে চালাইতে হবে, তাইলে আস্তে চালাইতে হবে।
সমতুল্য হবে? না ঠিক আছে, আপনি যেভাবে ব্রেক করেন
আস্তে চালাবেন, না না আপনি
না
এইটা যে মনে করেন যে বাঁচানোর জন্য উনি
আস্তে চালাবেন, আস্তে চালাবেন
না, তাহলে তাহলে আস্তে চালাইতে হবে, তাহলে আস্তে চালাইতে হবে।
থাক থাক, যা গেছে গেছে।
গাড়ি, আপনি আস্তে চালাবেন,
জি জি, এটা 100%।
যে আপনার আমরি অনেক বড় ক্ষতি হয়নি।
গাড়ি তো আর থামে না। গাড়ি আসুন, আপনি ক্ষতির সাথে না, আগে এখানে
না স্যার তো রাগ করছে দরজা খোলার জন্য আপনারা।
পরে মনিটরি ব্যাপার, আমরা যখন 40 লাখ টাকার একটা গাড়ি কিনতে পারি, আমার এখানে 15,000 টাকা 10,000 টাকা, it doesn't matter.
হুম, এটা কিছু না। এখন স্যার আমরা
Issue হচ্ছে সম্মান, আপনি যেই আপনাদের আচরণ, আমি পুরো যে কথা বললাম, ও তো স্টুডেন্ট, ও তো কুমিল্লা, আমার বাড়িও কুমিল্লা, আমার বুড়িচং, 10-15 গজ পিছনে ছিল, তুমি কিন্তু বামে দিয়ে কাইটা যাইতে পারতা।
জি জি এক্সপার্ট হলে তাই যাইতো, হ্যাঁ এক্সপার্ট হলে তাই হইতো।
না না, বাকিরা হলো যারা গাড়ি তারা কিন্তু বামে কাইটা যেত, তুমি জায়গায় তুমি আমার গাড়িকে মারবা কেন?
হুম হুম হুম
আমার একই বামে জায়গা ছিল না, এখান থেকে দুটা মোটরসাইকেল যেতে পারে, যেতে পারত না।
স্যার নতুন, স্যার নতুন।
তার মানে you are not experience, তুমি এক্সপিরিয়েন্স না।
জি জি জি, সেটা ড্রাইভিং লাইসেন্সই বলতেছে।
হ্যাঁ, আইসা আইসা দুজনে আইসা চড়া হইলা যে আমার দোষ, তোমাদের জীবন যাইতে পারতো, এটা তো ভুল, তুমি তোমরা ঠিক করো নাই।
জি স্যার, সরি স্যার, আমাদের দোষ, সরি।
এনিওয়ে যাও, ঠিক আছে, তুমি তো আমার এলাকারই ছোট ভাই। তো ভাই আমি খুবই কষ্ট পাইছি যে গাড়ি আমি থামাইছি, আপনি গাড়ি নামতেছি, আপনি দেখছেন না আমি নামতেছি, কারণ জানি যে ভুলটা আপনি
জি জি
কি সমস্যা হবে?
করেছেন, কত ভুলের সাথে সম্পর্ক না। আপনি যদি ইনজোর হন, আপনাকে গাড়িতে তুলে নিয়ে আমাকে সিএমএইচে বা কুমিল্লা হসপিটালে নিয়ে যেতে হতো না, গাড়ি থামাবো না।
হ্যাঁ হ্যাঁ, একদম।
জি জি জি, দেখছেন তো স্যার কতটা মানবিক।
না, সবাই তো
কেন নেমে আসছিস, কেন নেমে আসছিস?
সবাই আপনার মতো সচেতন না, ঠিক আছে?
আপনি বুঝছেন স্যার কি কইছে?
না, স্যারের মতো সচেতন আর সবাই
তো
হুম,
কি আছে?
আপনি তো উঠে আসতে পারতেন, ওটা তো আমি খুশি, কিন্তু আমাকে নিয়ে যেতে হইতো না। আমি গাড়ি থামাইছি, আমি তো পালায় যাই নাই।
তো তাইলে পালায় যখন যায় না, একজন নাইমে আসতেছে, তার গাড়ি দরজা খুলে তার সাথে খারাপ ব্যবহার করা কি ঠিক?
তার জন্য আপনাকে ধন্যবাদ, আর আমরা আমাদের ব্যবহারের জন্য সরি স্যার।
আমাদের মানবতা আছে না? আপনি accident হয়েছেন, আপনি ইনজিওর্ড হন, আপনাকে হসপিটালে নিয়ে যেতে আপনাকে। তো আপনি যদি এসে গাড়ির দরজা খুলেন, how does it look?
এইটা স্যার খুব অন্যায় হয়েছে, এটা আমারও কষ্ট লাগছে।
ঠিক আছে, হ্যাঁ যান,
ঠিক আছে স্যার, স্যার আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি স্যাক্রিফাইস করছেন।
কষ্ট পাবেন না। আমি যে আপনাদের এতক্ষণ কথা বললাম, আমি কখনো রাগ করছি আপনাদের উপর?
জি
না না স্যার।
না, করেন নাই। তো আর একটু ধৈর্যশীল হতে হবে, যাও। হ্যাঁ,
জি জি স্যার,
ওকে ভাইয়া, thank you.
G G sir, ঠিক আছে, হ্যাঁ, সাবধানে চালান ভাই। যারা এই ভিডিওটা দেখছেন, আমি আপনাদের কই, এই যে হেলমেট টেলমেট মানে 14 টাকার হেলমেট ব্যবহার করেন, ভাইঙা যায় রাস্তায় ফালা দেন মিয়া। এই একটা হেলমেটের জন্য পুরা একটা লোক মারা যেত, দুইটা লোক মারা যেত। ওই উনি চাইলে ওনার কাছ থেকে জরিমানা নিতে পারতো। এইটা কেন ফালাইছেন আপনারা? এই জায়গায় জায়গা ছিল, এই জায়গায় ফালান, একটু নামে এই জায়গায় ফালান। আপনারা তো কোনোদিন মানুষ হবেন না। যাই হোক, মেজাজ খুব খারাপ হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গ্যাপ রেখে গাড়ি চালাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। স্যারকে অনেক ধন্যবাদ, উনি অনেক ধৈর্যশীল মানুষ।